ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম, বদলির সফল পাইলটিং শেষ হলো, বদলি প্রক্রিয়া শুরু করতে NTRCA প্রস্তুত এখন, কিন্তু বাধা এখন আদালতের রুল, কি করবে NTRCA? ভিউয়ার্স, আজকে যে আপডেটটি আপনাদেরকে আমি জানাতে আসলাম সেটা হচ্ছে বদলি নিয়ে। আসলে বদলি সফটওয়্যার আপনারা জানেন পাইলটিং চলছিল, সেটা সফলভাবে শেষ হয়েছে এবং NTRCA এখন ইচ্ছে করলে বদলি চালু করতে পারবে সেটা জানিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যেটা বাধা সেটা হচ্ছে পঞ্চাশ জন শিক্ষকের দায়ী করা রুলস। এই আদালতের রুলের জন্য বদলি প্রক্রিয়া কি হবে সেটা জানতে গেলে আপনাকে পুরোপুরি ভিডিওটি না টেনে দেখতে হবে। ভিউয়ার্স, আসলে আমরা শিক্ষকরাই শিক্ষকদের শত্রু বনে গেছি। আমরা কেউ কারো ভালো দেখতে পারি না। আমরা নিজেরা কোনো কোনো কিছুর যোগ্য না হলে অন্য অন্যরা যদি কোনো কিছুর যোগ্য হয়, তার যোগ্যতাটাকে বাধাপ্রাপ্ত করার জন্য বিভিন্ন রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করি। তারই একটি উদাহরণ হচ্ছে এই বদলি প্রক্রিয়ার বিরুদ্ধে রিট জারি করা। তো ভিউয়ার্স, যাই হোক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে আন্তরিক অভিনন্দন। ভিউয়ার্স, আমরা শিক্ষক জাতি, কিন্তু আমরা শিক্ষকের মতন আচরণ করি না। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা আসলে শিক্ষক হিসেবে স্বীকৃতি পেলেও একটা শিক্ষকের যেটা করা উচিত সেটা আমরা করি না। তার প্রেক্ষিতেই এ ধরনের সমস্যার সৃষ্টি হয়। দেখুন, স্কুল কলেজের শিক্ষকদের NTRCA সুপারিশের নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির জন্য তৈরিকৃত সফটওয়্যারে কোনো ত্রুটি পাওয়া যায়নি, ফলে এ সফটওয়্যারের মাধ্যমে বদলি কার্যক্রম শুরু করতে চায় মাউশি। তবে সর্বজনীন বদলি নিয়ে আদালতের রুল জারি করা নির্ধারিত সময়ে এ কার্যক্রম শুরু হওয়া নিয়ে শঙ্কা রয়েছে মাউশি কর্মকর্তারা। এখন সর্বজনীন বদলি বিষয়টা আপনারা জানেন যে পঞ্চাশ জন শিক্ষক রিট জারি করেছে। এছাড়া সর্বজনীন বদলি বলতে কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদেরও বদলির বিষয়টি এখানে যুক্ত করতে হবে তাদের দাবি। মাউশি একটি সূত্র জানিয়েছে, NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরুর জন্য তৈরিকৃত সফটওয়্যারের ট্রায়াল সম্প্রতি সম্পূর্ণ হয়েছে। এ ট্রায়ালে পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য নেওয়া হয়েছে। তথ্য ইনপুট দিয়ে কোনো সমস্যা হয়নি, দিতে কোনো সমস্যা হয়নি। এছাড়া কোনো কারিগরি ত্রুটি পাওয়া যায়নি। ফলে এ সফটওয়্যারের মাধ্যমে বদলি কার্যক্রম শুরু করতে পুরোপুরি প্রস্তুত মাউশি।
এরপরে আরও বলা হয়েছে, দেখুন, নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও মাউশির এক কর্মকর্তা জানিয়েছেন বদলির সফটওয়্যারের কোনো ধরনের ত্রুটি নেই। এমপিও নীতিমালা অনুযায়ী সেপ্টেম্বরের বদলি বিজ্ঞপ্তি প্রকাশ করে করে নভেম্বরের থেকে বদলি চালু করা পুরোপুরি প্রস্তুত মাউশি। আমরা এখন শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাকিয়ে আছি। মন্ত্রণালয়ের নির্দেশনার বদলি কবে থেকে শুরু করা যাবে সেটা বলা সম্ভব হবে। অর্থাৎ এই রিটের প্রেক্ষিতে এখন NTRCA এই রিটের জবাব দেবে। রিটের জবাব দেওয়ার পরে মন্ত্রণালয় আদালত কি বলবে এবং সে আদালতের রায়ের প্রেক্ষিতে মন্ত্রণালয় কি সিদ্ধান্ত দেবে তার উপর নির্ভর করছে এই বদলি প্রক্রিয়া। অর্থাৎ এই এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত প্রায় এক লক্ষ সত্তর হাজারের শিক্ষক ভাগ্য ঝুলিয়ে দিয়েছে মাত্র পঞ্চাশ জন শিক্ষকের করা একটি রিট। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা কেন প্রয়োজন এমন প্রশ্নের জবাবে কর্মকর্তা বলেন, এমপিভুক্ত শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে আদালতে রিট হয়েছে। রিটের প্রেক্ষিতে একটি রুল জারি করা হয়েছে। এই রুলের জবাবে শিক্ষা মন্ত্রণালয় দেবে। রুলের জবাব দেওয়ার পর বদলি শুরু হবে কি না সে বিষয়ে মন্ত্রণালয় একটি নির্দেশনা প্রয়োজন। মন্ত্রণালয়ের নির্দেশনা পাওয়ার পর পরবর্তী কার্যক্রম শুরু করা হবে। এটা বাস্তব কথা। তো আগে আপনারা জানেন, গণবিজ্ঞপ্তির মাধ্যমে বারবার আবেদন করে যারা দূরে চাকরি পেত তারা প্রতিষ্ঠান পরিবর্তন করত। তো হঠাৎ করে নীতিমালা পরিবর্তন করার ফলে এটি চেঞ্জ করা হয়। কিন্তু যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, এতদিন চাকরি করছেন, তারা এখন বদলি চাচ্ছেন এই NTRCA নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের সাথেই। কিন্তু আপনাদের বোঝা উচিত যে এনটিআরসির মাধ্যমে যারা বাড়ির কাছে নিয়োগ পাননি তারা কিন্তু অনেক কষ্টের জীবনযাপন করছেন। এত অল্প টাকা বেতন, তার মধ্যে আবার পরিবার পরিজন ছেড়ে শত শত মাইল দূরে অবস্থান করা, এই জায়গাটা আপনারা শিক্ষক হয়ে শিক্ষকদের কষ্ট বুঝলেন না, রিট ঠুকে দিলেন, দিয়ে এনটিআরসির মাধ্যমে প্রাপ্ত নিয়োগ নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের ভাগ্য ঝুলিয়ে দিলেন। বিষয়টা কতটুকু ঠিক হয়েছে আমি জানি না। এছাড়া আজিজি জনাব আজিজি স্যার এখন বিভিন্ন বিষয় নিয়ে তদবির করছেন। আমি তার দৃষ্টি আকর্ষণ করছি এনটিআরসির শিক্ষকদের বদলি যেন বাধাপ্রাপ্ত না হয়। তেরো তারিখের আন্দোলনে সকল শিক্ষক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। এই দাবি যদি পূর্ণ হয় সকলে আনন্দিত, সকলের লাভ হবে। কিন্তু এই এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলি যদি চালু না হয় তাহলে এতটুকু আমি নিশ্চিত করে বলতে পারি, হয়তোবা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের কোনোদিন বদলি প্রক্রিয়ায় চালু হবে না। এভাবে আরও দিনের পর দিন, বছরের পর বছর চাকরি করে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।